সমস্ত দশ মিটার, পঁচিশ মিটার এবং গার্জেনদের অনুরোধ করা হচ্ছে, আপনারা মহানন্দের গলিতে চলে আসুন। সবাই মহানন্দের গলিতে চলে আসুন।
ইংলিশ চ্যানেল পার হয়ে মেদিনীপুরে পৌঁছলেন সাঁতারু আফরিন জাবি। মাত্র একুশ বছর বয়সেই তিনি তা অতিক্রম করেছেন। এই প্রথম পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কোনো সাঁতারু ইতিহাসের সাক্ষী থাকলেন। মেদিনীপুর সুইমিং ক্লাবে নিয়মিত প্র্যাকটিস করতেন শহরের দেওয়াননগরের বাসিন্দা আফরিন জাবি। ইতিমধ্যেই জাতীয় স্তরে একাধিক পুরস্কারেরও অধিকারী তিনি। মেদিনীপুর সুইমিং ক্লাবের এক কর্তা জানিয়েছেন, এর আগে বহরমপুরে গঙ্গাবক্ষে পৃথিবীর দীর্ঘতম একাশি কিলোমিটার সফলভাবে সাঁতরেছেন তিনি। এবার ইংলিশ চ্যানেল পার হওয়া তাদের কাছে রীতিমতো একটি গর্বের বিষয়। ইংলিশ চ্যানেল জয়ের খেতাব নিয়েই সন্তুষ্ট থাকতে রাজি নন আফরিন। আপাতত কয়েকদিন বিশ্রাম নিয়ে নতুন কি চ্যালেঞ্জ নেওয়া যায় তার প্রস্তুতিও শুরু করতে চায় সে। তেরো ঘন্টা তেরো মিনিট সময় নিয়ে ইংলিশ চ্যানেল পার করে মেদিনীপুরবাসী হিসেবে রেকর্ড করেছেন তিনি। এর আগে মেদিনীপুর শহর তো বটেই, অবিভক্ত মেদিনীপুর জেলারও কেউ ওই সাফল্য লাভ করতে পারেননি। ছোটবেলা থেকে মেদিনীপুর সুইমিং ক্লাবে সাঁতারে হাতখড়ি আফরিনের। অদম্য জেদ ও সাহসের উপর ভর করেই আফরিন সাফল্য পেয়েছেন।
অভিজ্ঞতা খুবই সুন্দর। এর আগে কোনো সমুদ্রে সুইমিং করিনি, তো এই প্রথমবার করেছিলাম।
হাতটা নামাও, লোগো,
যেরকম ভয়ও ছিল, ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল। যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি। আমি খুব খুশি।
আরে হাতটা নামাও না তোমার
অসুবিধা কি কি হয়েছিল?
অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে, মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কি বলবো পপুলার, কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না।
ফ্রেম উঠে যেত।
ওখানে অনেক জেলিফিশ থাকে যার অ্যাটাকে অনেকে কমপ্লিট করতে পারে না। অ্যাজ ইউজুয়াল আমার সময়ও তাই হয়েছিল। আমার পাইলট বললো যে ওয়েদার খুব ভালো আছে, সেইভাবেই নেমেছিলাম। লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় ঘুরেছি, কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে, তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সব কিছু মনেও ছিল না, তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবেন?
মনে করেছি যে
এত বড় সাফল্য
এই সাফল্য আমাকে যে স্যার আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন, এবং বিশ্বজিৎ দে চৌধুরী, যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন, এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিংয়ের জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম।
বাবা মার অবদান কতটা?
মা বাবার অবদান পুরোটাই, কারণ উনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না।
পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী
প্রস্তুতি প্রায় পাঁচ ছ বছর থেকেই ছিল। আর
পরবর্তী পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী
পরবর্তী আমি পরের বছর জিব্রাল্টার করবো ভেবেছি। এবার জিব্রাল্টার হচ্ছে ওখানে স্লট খুব পাওয়া যায় না, বোট পাওয়া যায় না। তো এবার আমি আমার চেষ্টা করছি, যদি পাই তাহলে পরের বছর জিব্রাল্টার, এবং তারপরে ফিউচারে যেরকম রানিংয়ের ম্যারাথন হয়, ওইভাবে সুইমিংয়েরও ম্যারাথন হয়, তো সুইমিংয়ের ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই।
ফলো করুন Biplabi Sabyasachi অনলাইন।